দিয়ে যদি শহীদ মুক্তিযোদ্ধাদের ছবি দিত, তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। আবু সাইদ শহীদ হয়েছে, কার সাথে যুদ্ধ করে শহীদ হয়েছে? কোন দেশের সাথে তারা যুদ্ধ করে? তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, দেশটাকে এক হাত থেকে আরেক হাতে পরিবর্তন করছে। তারা এখন আমাদেরকে শাসন
শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। স্বৈরাচারের দোসরেরা হুঁশিয়ার সাবধান। সাঈদের স্মরণে। ভয় করি না মরণে। ভয় করি না মরণে। আবু সাঈদের স্মরণে।
চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে এই দেশে বিচার কায়েম করব।
যে জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক বীর শহীদ আবু সাঈদকে নিয়ে যেই কটূক্তিমূলক বক্তব্য দিয়েছেন, আবু সাঈদ নাকি কোন যুদ্ধে শহীদ হয়েছে উনি জানেন না। আবু সাঈদকে কেন শহীদ বলা হয় উনি সেই বিষয়ে প্রশ্ন তুলেছেন। ইদ্রিস আলী নামে যে কুলাঙ্গার, তাকে আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। এবং ডিসিএসপি মহোদয়কে যখন সাংবাদিক বৃন্দরা প্রশ্ন করেছেন, যখন কিশোরগঞ্জের সম্মানিত ব্যক্তিবর্গ প্রশ্ন করেছেন, উনি মঞ্চে উপস্থিত থেকে উনি বলেছেন উনি কোনো কিছুই শোনেন নাই। আমরা ওনাকে শোনাতে চাই, আমরা ওনাকে জানাতে চাই, আপনি যদি মনে করেন কিশোরগঞ্জ আপনাদের মতো করেই চলবে, স্বৈরাচারের প্রেসক্রিপশনে চলবে, তাহলে ভুল করবেন। আজকে আমাদের ছাত্রদেরকে প্রত্যেকটা অলিতে গলিতে বাধা দেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় পাড়া মহল্লায় বাধা দেওয়া হয়েছে, তারা যেন এই আমাদের প্রোগ্রামে না আসে। তারা ডিসি অফিসের